বন্ধুরা, Passion of Joyati তে আমি জয়তী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গত বুধবার আমরা আবার বেরিয়ে পড়েছিলাম দুই দিনের জন্য কলকাতা থেকে 1.5 ঘন্টা ডিস্টেন্সে অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা মনোরম পরিবেশে ব্রিদিং রিসোর্ট, ব্রিদিং আর্থ বলে একটা রিসোর্টে। অ্যাকচুয়ালি আমাদের যাওয়াটা ছিল মেয়ের জন্য, কারণ যেহেতু এর আগের সপ্তাহে আমরা তারাপীঠ গেছিলাম, তো ওকে আমরা রেখেই গেছিলাম। তো ওর একটু মনটা খারাপ হয়ে গেছিলো, যেহেতু কাশ্মীর থেকে আসার পর ও আর কোথাও যায়নি, আর আমরাও ঘুরে এসেছিলাম, তো তারাপীঠ পুজো দিয়ে এসেছিলাম। তাই ও বলেছিল, মা আমাকে কোথাও অন্তত পক্ষে একদিনের জন্য নিয়ে চলো। তাই ওর বাবা মেয়ে বলেছে আর নিয়ে যাবে না, তাই আমরা সেই ব্রিদিং রিসোর্ট বলে মানে কলকাতা থেকে বেশি দূরত্বও না, 1.5 ঘন্টা ডিস্টেন্সে, তো ওইখানে আমরা চলে আসলাম। এই হচ্ছে গিয়ে আমাদের রুম। এখানে কটেজ আছে, প্লাস অন্য রুমও আছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো। তো আমরা এই কটেজটা নিয়েছিলাম, আর এই হচ্ছে গিয়ে পুরো রুম। খুব সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছিল। মানে কলকাতা থেকে এত কাছে, এত সুন্দর একটা মনোরম পরিবেশে দুদিন উইকেন্ডে 2 দিন কাটানো যেতেই পারে। খুব সুন্দর ছিল। আমি আস্তে আস্তে আপনাদেরকে পুরো রিসোর্টটাই ঘুরে দেখাবো। আর এইটা হচ্ছে গিয়ে পুরো রুম। তো আমরা পৌঁছে গেছিলাম ওইখানে, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 12টা নাগাদ, মেয়ের স্কুলে গেছিলাম একটুখানি ওর মার্কশিট কালেক্ট করতে। তারপর ওইখান স্কুল থেকে আমরা বেরিয়েছিলাম 2টো নাগাদ, আর এখানে পৌঁছে গেছিলাম 3:30-এর সময়। পৌঁছে আমরা ওই দিন লাঞ্চ করিনি, জাস্ট আমরা স্ন্যাক্স খেয়েছিলাম। খাওয়ার পর আমি এই পুরো রিসোর্টটাই ঘুরে দেখছিলাম। অপূর্ব সুন্দর সুইমিং পুল ছিল সামনে। এই হচ্ছে গিয়ে সুইমিং পুল, আর মানে হাওয়া দিচ্ছিল, ভীষণই সুন্দর একটা পরিবেশ। আর এখানে হচ্ছে গিয়ে পার পারসন 3000 টাকা করে পড়বে, মানে তার মধ্যে ইনক্লুড হচ্ছে গিয়ে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট আর ইভিনিং স্ন্যাক্স। তো আমরা তিনজন গেছিলাম, 2 নাইট স্টে করেছিলাম এখানে। খুব সুন্দর ভালো লাগছিল রাতের পরিবেশটা। এই হচ্ছে গিয়ে সুইমিং পুল, আর সুইমিং পুলের পাশেও ছোট ছোট বসার জায়গা, এরকম ছোট ছোট বসার জায়গা করে দিয়েছে। এখানে সবচেয়ে বড় কথা, ফ্যামিলি নিয়ে আসলে তো ভালো লাগবে, প্লাস যদি বন্ধুরা মিলে গ্রুপে আসা যায় তাহলেও খুব আনন্দ লাগবে। মানে ভীষণ সময়, দুদিনের জন্য সময় কাটানোর জন্য কলকাতার কাছে এরকম একটা রিসোর্ট সত্যি খুব সুন্দর। এই দেখুন পুরো রিসোর্টটা, এরকম ছোট ছোট কটেজ করা আছে, প্লাস অন্যদিকে আরও মানে কটেজ না, অন্যরকম বিল্ডিং করা আছে থাকার জন্য, আর এখানে কটেজ সিস্টেম করা রয়েছে। খুব সুন্দর রাত্রিবেলার ভিউটা লাগছিল। পরদিন সকালে আমরা ঘুম থেকে উঠলাম, ওঠার পর ব্রেকফাস্ট করতে গেছিলাম। তো ওই দিন ব্রেকফাস্টে ওরা দিয়েছিল পুরি, সবজি, তারপর ছিল সাম্বার, দোসা, ইডলি, ইডলি ছিল না, দোসা ছিল, তারপর ছিল আপনার কর্নফ্লেক্স, দুধ, মিষ্টি, পাউরুটি, ডিম, জেলি, সব কিছু ছিল। ব্রেকফাস্টটা আমাদের বেশ ভালো লেগেছিল ওই দিন। তবে লাঞ্চটা মোটামুটি ছিল, কিন্তু ব্রেকফাস্টটা দারুণ ছিল। তারপর ব্রেকফাস্ট করার পর আমরা পুরো রিসোর্টটা ঘুরে দেখছিলাম। এই দেখুন রিসোর্টে, বলেছিলাম না আরও থাকার জায়গা আছে, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইখানেও থাকার জায়গা আছে, প্লাস ওই বিল্ডিংটাও আছে। মানে অনেক জায়গায় ওরা, আমরা কটেজে ছিলাম কিন্তু এই বিল্ডিংগুলোতেও থাকার জায়গা রয়েছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার পুরো একটা বড় পুকুর, এখানে অনেক ধরনের মাছ ওরা চাষ করছে। তো এখানে শুভ আবার এখানে মাছও ধরেছিল। বেশ ভালো লাগছিল অ্যাটমসফিয়ারটা। আর এখানে বাচ্চাদের জন্য একটা খেলার জায়গাও করে রেখেছিল, যেখানে আমার মেয়ে আর শুভ গিয়ে ওরা এখানে খেলছিল, আর আমি তখন ভিডিও করছিলাম। বেশ সুন্দর পরিবেশ। মানে দেখতে ভীষণ ভালো লাগছিল। তারপর এখানে ছোট ছোট পাখি, অনেক ধরনের পাখি ছিল, আমি নামটা জানি না, কিন্তু আমার তো বেশ ভালো লাগছিল। ঘুরে দেখছিলাম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে এরকম একটা জায়গার মধ্যে কলকাতার কাছাকাছি দুই দিনের জন্য যাওয়া যেতেই পারে। এই যে বলেছিলাম না শুভ এখানে মাছ ধরছিল, এই পুকুর থেকে যে মাছটা ধরেছিল সেটাই আমরা দুপুরে রান্না করে খেলাম। তবে এটা পারমিশন নিয়ে করতে হয়। তো আমরা যখন বললাম, শুভ যখন বললো যে আমি মাছ ধরতে যাই, আর ও একটুখানি গ্রাম্য পরিবেশে মাছ ধরা, এই গাছে ওঠা এগুলো খুব পছন্দ করে, তাও পারমিশন নিয়ে এখানে মাছ ধরেছিল। আর এখানে হচ্ছে গিয়ে একটা জায়গা যেখানে এখানে সিরামিকের জিনিস তৈরি করা হয়। আমরা চাইলে আমরা নিজেরাও তৈরি করতে, ওরা হেল্প করবে, তৈরি করতে পারবো, কিন্তু যেহেতু ওই দিন যিনি তৈরি করেন উনি আসেননি, তাই আমরা সেটা করতে পারিনি। তো মোটামুটি জিনিসগুলো আমরা দেখছিলাম। ওরা এটা বিক্রির জন্যই রেখেছিল, কিন্তু একটু কস্টলি আছে। কস্টলি তো থাকবেই, কারণ এখানে ওরা বানাচ্ছে, মার্কেট থেকে একটু কস্টলি। এই যারা এসছিলো এখানে ওরা নিজেরা বানিয়েছিল, সেগুলো দেখাচ্ছিল। তো আজকে আমরা বানাতে পারিনি, কিন্তু আমি ফটোগুলো তুলে আনলাম। তারপর আমরা চলে গেলাম লাঞ্চ করতে। তো আজকে লাঞ্চে ছিল, আমি বলেছিলাম শুভ যে মাছটা ধরেছিল সেই মাছ দিয়ে একটা ঝোল করেছিল, মটন কষা, চাটনি, পাঁপড়, ঝিঙে আলু পোস্ত, তারপর বেগুন ভাজা আর ডাল। তবে লাঞ্চটা আমাদের মোটামুটি লেগেছিল, খুব আহামরি লাগেনি, রান্নাটা মোটামুটি হয়েছিল। ওভারঅল রান্না খাওয়া দাওয়া ছাড়া বাকি সব কিছু ভালো ছিল। তো আমাদের তো বেশ ভালো লেগেছিল। তো আজকের জন্য বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর অবশ্যই একটু লাইক, শেয়ার এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো।